আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
ঘরে বসে আছেন, কোন কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন বুঝতে পারছেন না, ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু গুণগত মানসম্পন্ন প্রোডাক্টের অভাবে বিজনেস করতে পারছেন না, তাহলে হ্যাঁ এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন ইম্পোর্টেড চায়না আইটেম, যার মাধ্যমে আপনি কিন্তু আপনার বিজনেসের শুরুটা করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য চায়না আইটেম, ভাইরাল এবং ট্রেন্ডি আইটেম নিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারছেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইম্পোর্টেড চায়না অসংখ্য পণ্য, তার মধ্যে রয়েছে gadget item, health item, kitchen item, home appliance, baby item, এছাড়াও পাবেন বিউটি আইটেম। যারা তরুণ উদ্যোক্তা আছেন, বেকার আছেন, গৃহিণী আছেন, প্রবাসী আছেন, ছাত্রছাত্রী আছেন, তারা যারা চাচ্ছেন হিট আইটেম নিয়ে বিজনেস শুরু করতে, সেই হিট আইটেমের মধ্যে কি কি রয়েছে আমাদের কাছে চলুন দেখা যাক। প্রথমেই চলে যাব দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় একটি হিট আইটেমের উপরে। আমার হাতে দেখতে পাচ্ছেন প্লাস্টিক রিস্টোর। এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কেন এটা কিন্তু গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে ফোম কিন্তু সুন্দরভাবে ক্লিন করে ফেলে, আপনার পুরোনো গাড়ি কিন্তু নিমিষে নতুন করে ফেলতে পারবেন। তাই অনেক বিজনেসম্যান যারা গাড়ির বিজনেস করে তাদের জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। তা আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটি আপনার বিজনেসের সাথে রিলেট করতে পারেন, অথবা যারা তরুণ উদ্যোক্তা আছেন নতুন করে শুরু করতে চাচ্ছেন তারাও কিন্তু এটা দিয়ে বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বি ওয়াক্স সাজানো রয়েছে। আমরা কিন্তু কম বেশি সবাই জানি বি ওয়াক্স এর মাধ্যমে কিন্তু ফার্নিচার গুলো পলিশ করে নতুন করা যায়। এই বি ওয়াক্সটা কিন্তু দুই রকমের হয়ে থাকে, একটা পাতলা আর একটা ঘন। এটার মাধ্যমে কিন্তু বাজারে অনেক ডুপ্লিকেট বেরিয়েছে। আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিন্তু পাইকারি সেল থেকে এটা পারচেজ করতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অসংখ্য স্টক রয়েছে। এই স্টকের মধ্যে কিন্তু আপনারা চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, কেননা আমাদের স্টকে আসার সাথে সাথে কিন্তু এই বি ওয়াক্স স্টক আউট হয়ে যায়, এত বেশি চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন বাবল ক্লিনার রয়েছে। অল পারপাসে কিন্তু বাবল ক্লিনারটি ইউজ করা হয়, কিচেন থেকে শুরু করে ওয়াশরুম এভরিথিং কিন্তু ইউজ করা যেতে পারে। আপনি যদি চান কিচেন আইটেম বা ক্লিনিং একটা আইটেম নিয়ে বিজনেস করতে, কাজ শুরু করতে, তাহলে অবশ্যই বাবল ক্লিনারটি কিন্তু নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন টাইলস ক্লিনার রয়েছে, কিচেন আইটেম রয়েছে। তার উপরে চলে যাব কিচেন ক্লিনারের উপরে। এটির মাধ্যমে কিন্তু কিচেনের সবকিছু ইজিলি ভাবে ক্লিন করতে পারবেন। তাছাড়া কিচেন আইটেমের মধ্যে রয়েছে আরো একটি প্রোডাক্ট, সিঙ্ক আইটেম। সিঙ্ক অনেক সময় ব্লক হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই কিন্তু চাই। কিচেনিং আইটেমের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আরো রয়েছে ক্লিনার, দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কিন্তু হাঁড়ির তলার কালো দাগ দূর হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আঁকানোই রয়েছে পিকচারে, এগুলো ক্লিনিং হয়ে যাবে, নতুনের মতো ঝকঝক করবে। তার সাথে রয়েছে আবার ফেব্রিক ক্লিনার। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ক্লিনিং আইটেম রয়েছে, সবগুলোই কিন্তু স্টকে হিউজ পরিমাণে রয়েছে। তাই আপনারা যদি চান এই ক্লিনিং আইটেম, কিচেন আইটেম নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই আমাদের পাইকারি sale dot com website visit করুন এবং অর্ডারটি কনফার্ম করে বিজনেস শুরু করুন। বর্তমান সময়ে ব্যবহৃত আরেকটি আইটেম হচ্ছে ফুট প্যাড। এটা কিন্তু ওয়াশিং মেশিনকে দাঁড়াতে হেল্প করে, সাপোর্ট করে, যার ফলে ওয়াশিং মেশিন কিন্তু পড়ে যায় না বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাহলে বুঝতেই পারছেন এটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যাদের ওয়াশিং মেশিন আছে তাদের কিন্তু এটা মাস্ট বি প্রয়োজন। তাই আপনারা কিন্তু চাইলে এটাও এটা নিয়েও বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এগ হোল্ডার রয়েছে, থ্রি লেয়ারের এই তিনটি স্টেপে কিন্তু ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লেজি একটি প্রোডাক্ট। এটাও কিন্তু আপনি চাইলে আপনার বিজনেসে ইনক্লুড করতে পারেন, কারণ প্রত্যেকটা বাসায় কিন্তু এটা প্রয়োজন। তাই আপনি চাইলে আপনার বিজনেসে এটা দিয়েও কিন্তু শুরু করতে পারবেন, কারণ এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাসার জন্য। এখানে দেখতে পাচ্ছেন কার ওয়াশ স্প্রে গান রয়েছে, এটার মাধ্যমে কিন্তু খুব ইজিলি ভাবে কার ক্লিন করা যায়, ওয়াশ করা যায়। বাইক থেকে শুরু করে কার এভরিথিং কিন্তু ওয়াশ করতে পারবেন। আহ তাছাড়া পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা জায়গায় যাই আমি পেন স্পট রিমুভার। এই পেন স্পট রিমুভারের মাধ্যমে কিন্তু জামা কাপড়ে যত ধরনের কলমের গাঢ় দাগ পড়বে ইজিলি ভাবে কিন্তু রিমুভ করা যাবে। তাই এটা কিন্তু দৈনন্দিন জীবনে হোম অ্যাপ্লায়েন্স এর মধ্যে একটা বেস্ট আইটেম। এখানে দেখতে পাচ্ছেন কি ভাইরাল সোপ রয়েছে, স্যাফরন গোট মিল্ক সোপ। এটা কিন্তু হ্যান্ডমেড একটি সাবান। এটা কিন্তু মেয়েরা স্পেশালি আপুরা অনেক বেশি ইউজ করে থাকে, কেননা সৌন্দর্য বৃদ্ধির জন্য, মুখের দাগগুলো রিমুভ করার জন্য। আপনি যদি চান একটি ভাইরাল আইটেম নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই স্যাফরন গোট মিল্ক সোপটা কিন্তু নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হেলথ আইটেম স্টকে আছে। মিল্ক শেক দেখতে পাচ্ছেন, এখানে নিচে আছে দেখতে পাচ্ছেন এলিট কর্পোরেশনের একটা হেলথ আইটেম রয়েছে। এটা হচ্ছে কিটো গ্রিন কফি, এটা কিন্তু লেমন জুস, এটা নিউট্রিশন মিল্ক, এটা বাদাম শেক। আপনি দেখতে পাচ্ছেন এভরিথিং কিন্তু হেলথ আইটেম রয়েছে আমাদের কাছে। আপনারা যারা চাচ্ছেন শুধুমাত্র হেলথ আইটেম নিয়ে কাজ করতে, হেলথ নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই এটা নিয়ে কাজ করতে পারেন। হেলথের সাথে রিলেটেড আরেকটি প্রোডাক্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্লাড প্রেশার মেশিন, এটাও কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়। আপনারা যারা বিজনেসম্যান আছেন, এই প্রোডাক্টটা কিন্তু হেলথ আইটেমের মধ্যে একটি বেস্ট প্রোডাক্ট। আপনারা চাইলে এটা ফার্মেসিতে খুবই প্রফিটেবল ভাবে সাপ্লাই করতে পারবেন। আর তাছাড়া এটা কিন্তু আমাদের স্টকে হিউজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কোলাজেন মিক্স কফি আছে। তাছাড়া কিন্তু হেলথ আইটেমের অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের অসংখ্য স্টকে আছে। আপনারা যদি চান হেলথ আইটেমের মধ্যে এই পণ্যগুলো পাইকারি মূল্যে নিয়ে বিজনেস করতে, তাহলে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ইতিমধ্যে আমি আপনাদেরকে অসংখ্য চায়না আইটেম দেখিয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এর মধ্যে বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু ভাইরাল এবং ট্রেন্ডিং এ চলছে। তাই আপনারা যদি চান এই ট্রেন্ডিং কিছু নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের পাইকারি সেল ডট কম ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আপনি কিন্তু ঘরে বসেই সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন এই ভাইরাল ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে। আপনারা যদি চান এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে বিজনেস করতে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে থাকা অফিস ঠিকানায় এসে সরাসরি এসে কিন্তু আমাদের সাথে কথা বলে বিজনেস শুরু করতে পারেন, আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.